1975 সালের 14 আগস্ট সন্ধ্যা ঢাকার একটি নির্জন জায়গায় বসে গভীর ষড়যন্ত্রে মেতে ওঠেন সেনাবাহিনীর কয়েকজন উচ্চপদস্থ officer. Colonel Syed Fakhrur Rahman, colonel Abdur Rashid, major Dalim, major Bazlul Huda এবং তাদের সহযোগীরা মুজিবুরের সরকারকে উৎখাতের চূড়ান্ত পরিকল্পনা করেন।
আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, স্বাধীন করো, স্বাধীন করো।
তাদের বক্তব্য ছিল, মুজিবর দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছে না, বাকশালের মতো একদলীয় শাসন চালু করায় সাধারণ মানুষ অসন্তুষ্ট, তাই তারা এই হত্যাকাণ্ডের মাধ্যমে ক্ষমতা দখল করতে চেয়েছিল। বই আর লিজেন্ড অব বঙ্গবন্ধু এবং ডেথ অ্যান্ড মিথ অব বঙ্গবন্ধুর তথ্য অনুসারে এই ষড়যন্ত্রকে বাস্তবায়ন করার জন্য তারা সেনাবাহিনীর মধ্যে ভিন্ন মত অবলম্বনকারীদের একত্রিত করে। 15 আগস্ট রাত 12টা শুরু হয় অভিযান। ঘড়ির কাঁটা তখন মধ্যরাত পেরিয়ে গেছে। কর্নেল ফাখরুক এবং কর্নেল রশিদের নেতৃত্বে ট্যাঙ্ক এবং ভারী অস্ত্রশস্ত্র সহ 200 সৈনিকের একটি দল ধানমন্ডির 32 নম্বরের দিকে রওনা দেয়। রাত 3টে ধানমন্ডি এলাকার রাস্তা তখন শান্ত, কিন্তু সেনা ইউনিটগুলো দ্রুত তাদের পজিশনে চলে আসে। কেউ জানতো না রাতের অন্ধকারে কি ঘটতে চলেছে। রাত 4টা সেনারা বঙ্গবন্ধুর বাড়ি ঘিরে ফেলে। তাদের হাতে ছিল অত্যাধুনিক অস্ত্র। পরিকল্পনা ছিল প্রথমে মুজিবুর রহমানকে হত্যা, তারপর বাকিদের। রাত 4:30 গোলাগুলি শুরু হয়। তখন বঙ্গবন্ধুর বাড়িতে ছিলেন শেখ মুজিব, তার স্ত্রী ফজিলাতুন্নেসা, দুই ছেলে শেখ কামাল, শেখ জামাল, শিশু শেখ রাসেল এবং পরিবারের আরও কয়েকজন সদস্য। এই সময় বঙ্গবন্ধু নিজে একটি ফোন কল করেন। ফোনটি ছিল ঢাকার ক্যান্টনমেন্টের সেনা দপ্তরে। তিনি বলেন, আমি শেখ মুজিব, তোমরা কি করছো? কিন্তু উত্তর পাওয়ার আগেই তার বাসভবনে প্রবেশ করে সেনারা। পাহারাদাররা প্রতিরোধ করার চেষ্টা করলেও তারা সংখ্যায় কম ছিল। বঙ্গবন্ধু তখন বাড়ির ভেতরে। বাড়ি ঘিরে ফেলেছে সেনা সদস্যরা। এক পর্যায়ে বঙ্গবন্ধু দরজা খুলে বেরিয়ে আসেন। তার চিরপরিচিত সাহসী ভঙ্গিমায় তিনি সরাসরি সেনাদের প্রশ্ন করেন, তোমরা কি চাও? তোমরা এখানে কেন এসেছো? বঙ্গবন্ধুর এই সাহসী প্রশ্নের কোনো সোজা উত্তর দেয়নি ঘাতকরা। বরং মেজর নূর ও কর্নেল রশিদ তাকে অবমাননাকর ভাষায় অপমান করেন এবং বলেন, আপনার সময় শেষ মুজিব। বঙ্গবন্ধু তখন দৃঢ় কণ্ঠে বলেন, আমি দেশের নির্বাচিত রাষ্ট্রপ্রধান, আমাকে হত্যা করার অধিকার তোমাদের নেই। তোমরা যা করছো তা বিশ্বাসঘাতকতা। কিন্তু নৃশংস ঘাতকরা কোনো মানবিকতার তোয়াক্কা করেনি। বাড়ির সিঁড়ির মাঝেই বঙ্গবন্ধুকে গুলি করা হয়। সেই সময় বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা ও শেখ রাহানা জার্মানিতে ছিলেন, তাই তারা প্রাণে বেঁচে যান। শুধু শেখ মুজিব নন, সেদিন তার পরিবারের বেশিরভাগ সদস্যকেই হত্যা করা হয়। গৃহপরিচারক, আত্মীয় কেউ রেহাই পায়নি। এমনকি বঙ্গবন্ধুর দুই ভাই শেখ আবু নাসের এবং শেখ ফজলুল হক মনিকেও হত্যা করা হয়।
Untold story of SheikhMujib বইয়ে উল্লেখ রয়েছে, এই হত্যাকাণ্ড ছিল চরম নির্মম, কারো প্রতি দয়া দেখানো হয়নি। 15 আগস্ট সকাল 7টা বাংলাদেশে সেনা শাসন শুরু হয়। হত্যাকাণ্ড শেষ হওয়ার পর অভ্যুত্থানের নেতারা ঘোষণা দেন সরকারকে উৎখাত করা হয়েছে। কর্নেল ফাখরুক এবং রশিদ নিজেদের নেতা হিসেবে দাবি করেন। সেনা সদস্যরা সেই সময় রেডিওতে ঘোষণা দেয় যে দেশ এখন সেনা শাসনের অধীনে। এই হত্যাকাণ্ডের পর বাংলাদেশের রাজনৈতিক মানচিত্র একেবারে বদলে যায়। সামরিক শাসনের মাধ্যমে জিয়াউর রহমান ক্ষমতায় আসেন। মুক্তিযুদ্ধের আদর্শের জায়গা ক্ষমতা এবং ষড়যন্ত্র রাজনীতির মূল সুর হয়ে দাঁড়ায়। 15ই আগস্টের হত্যাকাণ্ড শুধু মুজিবর পরিবারকেই শেষ করে দেয়নি, এটি পুরো জাতির জন্য একটি গভীর ক্ষত তৈরি করে। বঙ্গবন্ধুর অনুপস্থিতি বাংলাদেশের গণতন্ত্র এবং ঐতিহ্যকে এক ধাপ পিছিয়ে দেয়। তবে বঙ্গবন্ধুর হত্যাকারীরা অনেক দিন পর্যন্ত বিচার এড়াতে সক্ষম হলেও পরে শেখ হাসিনা সরকার বিচার কার্য সম্পন্ন করে। আপনারা যদি এমন ঐতিহাসিক ঘটনার বিশ্লেষণ পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কমেন্ট করে জানান এই ঘটনার কোন দিক আপনাকে সবচেয়ে বেশি নাড়া দিয়েছে। আগামী ভিডিওতে আবার দেখা হবে।